নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা সবজি কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এটা হলো বিনস, একদম কচি নরম নরম বিনস। আমি বেশ অনেকটা বিনস কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আছে সর্ষ, পোস্ত আর কাঁচা লঙ্কা। আমি এটা দিয়ে আজকে বিনসের এই রেসিপিটা বানাবো। তো চলুন, আমি কড়াইটা বসিয়ে দিলাম এবং কড়াইয়ে বেশ অনেকটা তেল দিয়ে দিয়েছি। এই রেসিপিটা আপনারা রুটি, পরোটা বা গরম গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন। দারুণ একটা রেসিপি, আশা করছি সবারই ভালো লাগবে। তো তেলটা গরম হয়ে এসছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালিজিরা ফোড়ন। কালিজিরাটা শরীরের জন্য খুবই ভালো। তা কালিজিরা ফোড়ন দিয়ে আমি আজকের এই বিনসের রেসিপিটা করব। একদম নর্মাল, আপনারাও সব বাড়িতে আরামসে এটা করতে পারবেন। প্রথমে বিনসগুলোকে আমি একটু ভাজা করে নিই। দেখুন, আমি কড়াইয়ের মধ্যে বিনসগুলো দিয়ে দিলাম। একদম কচি কচি নরম বিনস ছিল, তাই আমি এই রেসিপিটা বানাই, আপনাদের সাথে শেয়ার করি। একটা দারুণ রেসিপি, আশা করছি সবারই ভালো লাগবে এই রেসিপিটা। দেখুন, আমি বিনসগুলো দিয়ে দিলাম, এবার একটু ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এবং বেশি বেশি করে আমাদের চ্যানেলটিকে লাইক করুন আপনারা, আপনাদের কাছে এটুকুই অনুরোধ। তো দেখুন, বিনসগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিডিয়াম স্টিমে আমি গ্যাসটাকে রেখেছি। একটু ঢাকা দিয়ে দেব যাতে নরম হয় একটু, কেননা বিনস কচি হলেও একটু শক্ত থাকে। একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন, মিনিট খানিক পর ঢাকাটা খুলে দিয়েছি। বিনসটা অনেকটাই কিন্তু নরম নরম হয়ে এসছে এবং বেশ একটু ভাজা ভাজা হয়ে এসছে বিনসটা। মিডিয়াম স্টিমে অবশ্যই গ্যাসটা রাখবেন, কেননা এবার আমি এর মধ্যে মশলাগুলো দেব। আমি এখানে দিয়ে দিচ্ছি শিমলা মির্চি, যেটা লম্বা লম্বা যে শিমলা মির্চিগুলো হয় সেগুলো একটা কেটে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। শিমলা মির্চের গন্ধটা কিন্তু যে কোনো সবজিতে বা মাছে দারুণ লাগে খেতে। দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো। এবার মশলাগুলোকে আমি বিনসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শিমলা মির্চিটা এই জন্যই দিলাম, রেসিপিতে একটা স্মেল হবে, খুব ভালো লাগে সেই স্মেলটা এবং খেতেও ভালো লাগে সবজির মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। দিয়ে আমি এটাকে আরেকটু ঢাকা দিয়ে রাখবো নরম হওয়ার জন্য। দেখুন, আবারও আমি মিনিট খানেক পর ঢাকাটা খুলে দিলাম। মিডিয়াম স্টিমে আমি গ্যাসটাকে রেখেছি, তাই একদম জলটা শুকিয়ে যায়নি।
আস্তে আস্তে বিনসগুলো বেশ নরম হয়ে আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। অবশ্যই আপনারা যে যে পরিমাণে লবণ খান, কেউ কম খান কেউ বেশি খান, সে অনুযায়ী লবণটা দেবেন। এবারও ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। ভালো করে একটু ভাজা ভাজা মতো করতে হবে। এবার আমি এর মধ্যে যে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা করেছিলাম সেইটা দিয়ে দেব। আমি এর মধ্যে অন্য গুঁড়ো লঙ্কা আর ইউজ করব না, আমি কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা করছি, তো অন্য গুঁড়ো লঙ্কাও আমি এখনই কোনো ইউজ করব না এর মধ্যে। এবার এই যে সর্ষে আর পোস্তর পেস্টটা দিয়েছি, এবার এটাকে খুব ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে, যাতে সর্ষে পোস্তর পেস্টটা খুব ভালো করে ভাজা হয় এবং পুরো মশলাটা জলটা শুকিয়ে যায়, সে অনুযায়ী পর্যন্ত পুরো মশলাটাকে ভাজতে হবে। আমি আগেই বলেছিলাম অন্য লঙ্কার গুঁড়ো ইউজ করব না, আমি কালারের জন্য একটু কাশ্মীরি মির্চিটা ইউজ করব, কেননা আমি অলরেডি এটার মধ্যে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, তো ঝালটা পুরোই চলে আসবে। তার জন্য জাস্ট কালারের জন্য আপনারা কাশ্মীরি যে মির্চি পাউডারটা সেটা ইউজ করতে পারেন। আর যদি কেউ না চান পুরো কাঁচা লঙ্কা দিয়ে এই রেসিপিটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন পুরো মশলাটা সুন্দর ভাজা হয়ে আসছে এবং জলটাও টেনে আসছে। জলটা পুরো টানা অবস্থা পর্যন্ত মশলাটাকে ভাজতে হবে। খেয়াল রাখবেন যাতে মশলাটা পুড়ে না যায়। খুন্তিটা বারবার নাড়িয়ে নাড়িয়ে একটু ভেজে নিতে হবে মশলাটাকে ভালো করে। এই দেখুন যেভাবে আমি করে নিচ্ছি, পুরো মশলাটা সুন্দর কিন্তু এখন ভাজা হয়ে এসছে এবং বিনসগুলোও কিন্তু আমার নরম হয়ে গেছে। ভালো করে মশলাটাকে ভেজে নিলাম সবজির সাথে। দারুণ একটা স্মেল কিন্তু বেরিয়ে গেছে অলরেডি মশলার এবং শিমলা মির্চি যে দিয়েছিলাম সেটার। দেখুন এবার আমি এর মধ্যে যখন মশলাটা পুরো ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, যাতে ভালো করে সব মশলাগুলো সবজিতে ঢুকতে পারে। তার জন্য পরিমাণ মতো একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন আমি জলটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সব মশলাগুলো আর বিনসগুলো জলের সাথে মিশিয়ে আমি আবার দু এক মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব।
একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। শীতের দিনে যে কোনো রেসিপিতে ধনেপাতা কুচিটা না দিলে তো ভালোই লাগবে না। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। এই দেখুন, দু মিনিট পর আমি ঢাকাটা খুলে দিয়েছি। আমার রেসিপিটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। বিনসগুলো সব সুন্দর নরম হয়ে গেছে এবং মশলাও সুন্দর বিনসের মধ্যে ঢুকে গিয়েছে। এই দেখুন, খুন্তিতে কাটলে পুরো কেটে যাচ্ছে, একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। যেহেতু সর্ষে পোস্তের পেস্ট, একদম মশলাটাকে টানাবেন না ঝোলটাকে, কেননা ঠান্ডা হলে অটোমেটিক সর্ষে পোস্ত পেস্টের ঝোলটা টেনে যায়। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এই দেখুন, আমি কিন্তু একটু ঝোল ঝোলই নামিয়েছি, কেননা ঠান্ডা হলে অটোমেটিক পেস্টের মশলার ঝোলটা টেনে যাবে। একটু ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। গার্নিশিংয়ের জন্য ওপর দিয়ে আরেকটু ধনে পাতা কুচি আপনারা দিয়ে দিতে পারেন। একটু ঠান্ডা করে নিয়ে এবার আপনাদের আবার দেখাচ্ছি আমি এটাকে। এই দেখুন, একটু ঠান্ডা করে নিয়ে আবার দেখালাম, ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। তো বন্ধুরা, অবশ্যই এটা বাড়িতে আপনারা ট্রাই করবেন, অবশ্যই আমাদের জানাবেন কেমন হয়েছে। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।